কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে, আনার পর ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষেপ করার পর ফাতানদালিকু আকতাবু বাতনিহি, জাহান্নামের মধ্যে যাওয়ার পর পেটের নারী বুড়িগুলা বের হয়ে যাবে। পেটের নারী বুড়িগুলা বের হওয়ার পর ইয়াদুরু হাওলাহা কামা ইয়াদুরুল হিমারু বিররাহা, গাদা যেমন চাক্কির চারপাশে ঘুরতে থাকে, এইভাবে ওই ব্যক্তিরা তার নারী বুড়িগুলার চারপাশে ঘুরতে থাকবে। ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, অন্যান্য জাহান্নামীরা তার কাছে আসবে। একবার ভাবেন অন্য জাহান্নামীরাও তো শাস্তির মধ্যে আছে, কিন্তু তার শাস্তি দেখে অন্য জাহান্নামীরা তার কাছে আসবে। কিরে, এই লোকের এত শাস্তি হয় কেন? আসার পর তাকে বলবে, আলাম তাকুন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহানা আনিল মুনকার, তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে সৎ কাজের আদেশ করতা? তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতা? তুমি আমাদেরকে কত নামাজের কথা বলতা, কত ভালো ভালো কথা বলতা, তুমি এইখানে কেন? ওই ব্যক্তি জবাব দিবে, কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়ালা আতি, আমি তোমাদেরকে নেক কাজের কথা বলতাম, আমি নিজে করতাম না। ওয়া আনহাকুম আনিল মুনকারি ওয়া আতি, আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই খারাপ কাজগুলা করতাম। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে, কিয়ামত কবে হবে এটা জানেন আল্লাহ। দুই নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন, কি বারে, কি পরিমাণ অবতীর্ণ করবেন, পাঠাবেন, এটা জানেন আল্লাহ।
মাঝে মাঝে দেখবেন আকাশ মেঘাচ্ছন্ন, মনে হয় প্রচুর বৃষ্টি আসবে, একটু পরে দেখবেন এখানে আর মেঘলা নাই, অন্য কোথাও চলে গেছে, বৃষ্টি আসে নাই। কারণ বৃষ্টি আসতে কখন আসবে, কি পরিমাণ আসবে, এটা জানেন কে? আল্লাহ। তিন নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা জানেন আল্লাহ। আলট্রাসোনোগ্রামে যেটা ধরা খায় এটা হলো সন্তানের রূপ পেটে আসার পরে, আগে না। সন্তানের রূপটা পেটে আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা জানেন আল্লাহ। চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল মানুষ কি উপার্জন করবে, কি কামাই করবে, তার ভাগ্যে তার রিজিকে কি আছে এটা কেউ জানে না, এটাও জানেন আল্লাহ। পাঁচ নম্বর, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ জানে না সে কোথায় কোন জমিনে মৃত্যুবরণ করবে। এই পাঁচটি বিষয় জানেন একমাত্র আল্লাহ। এক নম্বর কেয়ামতের বিষয়, দুই নম্বর বৃষ্টি কখন কি পরিমাণ আসবে, তৃতীয় মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, চার আগামীকাল আমি আপনি আমরা কি উপার্জন করব, পাঁচ আমি আপনি কোথায় কোন দেশে কবে কি বারে মৃত্যুবরণ করব, এই বিষয়গুলা জানেন একমাত্র আল্লাহ। সূরা সাবার তিন নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب মুবিন। আল্লাহ বলেন, কাফেররা বলে আমাদের কাছে কিয়ামত আসবে না। এটা কারা বলে? আল্লাহ বলেন, কুল ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম, নবী আপনি বলেন আমার রবের শপথ তোমাদের কাছে কিয়ামত আসবে। আলিমিল গায়ব, যিনি অদৃশ্যের খবর রাখে, অদৃশ্যের বিষয়ে সব জানেন।
লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবার। আসমান জমিনের অনুপরিমাণ কোনো কিছু, সরিষা পরিমাণ কোনো কিছু, এর চেয়ে ছোট অথবা বড় এমন কোনো বিষয় নাই যা আল্লাহর অগোচরে। সব কিছু আল্লাহ জানেন, ছোট বড় সব বিষয় আল্লাহ জানেন। এখন অনুপরিমাণ সরিষা পরিমাণ কোনো কিছু যদি আল্লাহ জানেন, কেয়ামত তো একটা ভয়ঙ্কর অনেক বড় বিষয়ের নাম, তো এটা তো আল্লাহ অবশ্যই জানেন। অনুপরিমাণ জানেন কে? সরিষা পরিমাণ কে জানেন? কেয়ামত তো একটা বিভীষিকা, বিশাল এমন একটা জিনিস, আসমান জমিন সব ধ্বংস হয়ে যাবে, তো এটা তো আল্লাহ জানবেন। সূরা ফুসসিলাত, এটার আরেক নাম সূরা হামিম আস-সাজদা, চব্বিশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠায় শুরু হয়েছে সূরাটা, পঁচিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে। এই সূরার সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পঁচিশ পারার একদম শুরু পৃষ্ঠার যে লাইনটা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমিহি।